আপনি নিশ্চয়ই সিংহ রাশির জাতক বা জাতিকা, তাই এই ভিডিওটিতে ক্লিক করেছেন আর জানতে চাইছেন মে মাস আপনাদের জন্য কি বার্তা বহন করতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আমি এই ভিডিওতে মে মাসের একটা সার্বিক ধারণা দিতে চলেছি, যার মধ্যে কিছু খারাপ জায়গাও রয়েছে, কিছু ভালো জায়গাও রয়েছে। সমস্তটা যদি শুনতে চান তাহলে এই ভিডিওর শেষ পর্যন্ত শুনুন। আর যারা মনে করছেন যে না ভালোটাই শুনবো, তারা ভিডিওটি স্কিপ করে বেরিয়ে যান, এখনই বেরিয়ে যান, কোনো অসুবিধা নেই। কারণ সবসময় তো ভালোটাই যে হবে তা নয়। হ্যাঁ অবশ্যই আমি থাম্বনেলে লিখেছি হীরের খনি পেতে চলেছে, তবে তার মধ্যে তো কিছু কয়লাও উঠবে না, উঠবে না বলুন? সবটাই তো ভালো হতে পারে না, সমস্যাও রয়েছে। সমস্তটাই তুলে ধরার চেষ্টা করছি। তাই যারা একদম বাস্তবতার মুখোমুখি হতে চাইছেন এবং এক্স্যাক্টলি জানতে চাইছেন যে আপনার জীবনে কি কি ঘটতে পারে এই মে মাসে, তারাই ভিডিওটি কন্টিনিউ করুন। দেখুন, সিংহ রাশির জাতক ও জাতিকার জীবনে কিন্তু অনেক জায়গায় শুভ রয়েছে, অনেক জায়গায় খারাপ রয়েছে। আমি একে একে তুলে ধরার চেষ্টা করছি, তবে তার আগে একটি কথা বলে দিই, আমি যে মাসিক রাশিফল আপনাদের সামনে প্রেজেন্ট করছি সেটি সম্পূর্ণরূপে সার্বিক রাশিফল, অর্থাৎ এটি কোনো ব্যক্তিকেন্দ্রিক রাশিফল নয়, এটি সার্বিক রাশিফল। যেহেতু এটি সার্বিক রাশিফল, তাহলে একটা জিনিস মাথায় রাখবেন, আমি যে কথাগুলো বলবো না 100 100 যে মিলবেই তা কখনোই ভাববেন না। তবে হ্যাঁ, আমার বলা কথা কমপক্ষে হলেও 20% মিলতে বাধ্য, 20%, বেশি বলবো না। তো আসুন, আমি একে একে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি সিংহ রাশির জাতক ও জাতিকার মে মাস কেমন যেতে চলেছে। প্রথমে আসি শরীর স্বাস্থ্য। দেখুন, এই মাসটা এমনই যে স্বাস্থ্য নিয়ে বড় ধরনের কোনো সমস্যা না থাকলেও খুচরো সমস্যা কিন্তু ভোগাবে। যেমন হঠাৎ করে পেটে ব্যথা, হঠাৎ আপনার মাথা ব্যথা আরম্ভ হলো, বা হজমজনিত সমস্যা, এগুলো কিন্তু ভোগাবে। তাই এই মাসে আপনারা যতটা পারবেন একদম সিম্পল খাওয়ার চেষ্টা করুন। আর ডাবের জল অবশ্যই খান, আখের রস অবশ্যই খান। মানে আমরা এখন বেশিরভাগ জনাই একটু সফট ড্রিঙ্কস, কোল্ড ড্রিঙ্কস একটু পছন্দ করি, এগুলোতে কোনো গুণ নেই। ওর থেকে ওই পয়সা দিয়ে আপনি ডাবের জল, আখের রস এগুলো খান, তাতে কিন্তু আপনার হেলথটাও ভালো থাকবে, কিডনি, পাকস্থলী সমস্তটাই কিন্তু ভালো থাকবে, তাতে আপনারই কিন্তু মঙ্গল। যাই হোক, এই মাসে আপনাদের আকস্মিক অর্থপ্রাপ্তির জায়গাটা কিন্তু রয়েছে। তবে দেখতে হবে আপনার জন্মছকে রাহু গ্রহের অবস্থান কেমন রয়েছে, রাহু গ্রহ আপনার জন্মছকে কতটা শুভ রয়েছে, ডিগ্রিগত দিক থেকে কতটা শুভ রয়েছে, এই জায়গাগুলো কিন্তু দেখতে হবে। এই মাসে আপনাদের চাকুরি প্রাপ্তির জায়গাটা রয়েছে। হ্যাঁ, যারা বেকার রয়েছেন তাদের চাকুরি প্রাপ্তি বা কর্মপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। তবে এই মাসে আপনাদের রাগ জেদ বৃদ্ধি পাবে, যথেষ্ট পরিমাণে বৃদ্ধি পাবে এবং রাগের বশে জেদের বশে এমন কিছু কথা বলে ফেলবেন বা এমন কিছু কাজ করে ফেলবেন যেটা পরবর্তীতে আপনাকে পস্তাতে হতে পারে। Be careful. আমি যেগুলো আপনাদেরকে সজাগ করে দিচ্ছি, সতর্ক করে দিচ্ছি, সেই জায়গাটা সতর্কই থাকবেন। এই মাসে আপনারা চট জলদি ডিসিশান নিয়ে ফেলবেন যে কোনো কিছুতে, আর এই চট জলদি ডিসিশান নেওয়ার ফলে কিন্তু আপনাদেরই পরবর্তীতে সমস্যার সম্মুখীন হতে বাধ্য। ভাগ্যের সাপোর্টটা কিন্তু আপনারা এই মাসে যথেষ্ট পরিমাণে পেতে চলেছেন। ভাগ্যের দ্বারা যে সমস্ত কাজ হয় সেই সমস্ত কাজে কিন্তু আপনারা বিজয়ী হতে চলেছেন। এই মাসে আপনার বিরুদ্ধে যদি কোনো কোর্ট কেস, মামলা, মকদ্দমা চলে, সেই জায়গা থেকে রিলিফ পেতে চলেছেন। পাশাপাশি এই মাসে কিন্তু আপনাদের গুপ্ত শত্রুতা বৃদ্ধি পেতে চলেছে। গুপ্ত শত্রুতা বৃদ্ধির ফলে কিন্তু আপনারা মানসিকভাবে কিছুটা ডিপ্রেস হতে পারেন। এই মাসে একটা জিনিস মাথায় রাখবেন, কাউকে মনের কথা, পেটের কথা খুলে কখনোই বলবেন না। এটা কখনোই বলবেন না আপনার কি প্ল্যানিং রয়েছে, আপনি কি করতে চলেছেন, কাউকে খুলে বলবেন না। তবে হ্যাঁ, এই মাসে আপনাদের আকস্মিক অর্থপ্রাপ্তির পাশাপাশি সম্পত্তি লাভ, মানে সেটা পৈতৃক সূত্র থেকে হতে পারে বা শ্বশুরালয় থেকে হতে পারে, এই জায়গাটা কিন্তু রয়েছে। বিবাহের জায়গাটা যথেষ্ট শুভ রয়েছে। যারা বিবাহের জন্য প্রচেষ্টা করছেন তাদের ক্ষেত্রে বিবাহের জায়গাটা যথেষ্ট শুভ রয়েছে। তবে একটি কথা বলে দিই, বিবাহের পূর্বে অবশ্যই জটক বিচারটি কোনো এক্সপার্ট অ্যাস্ট্রোলজারকে দিয়ে করিয়ে নিন। এছাড়াও যাদের ডিভোর্স হয়ে গেছে তারাও কিন্তু বিবাহের জন্য এগোতে পারেন, কিন্তু অতি অবশ্যই আপনারা একদম কনফার্মলি আগে জটক বিচার না করিয়ে কখনোই বিয়ের পিঁড়িতে বসবেন না, না হলে পুনর্মুষিক ভব। আমি বলে দিলাম, মানে ওটাই কনফার্মড। এই মাসে আপনারা সন্তান প্রাপ্তি করতে চলেছেন। তবে আপনার জীবন সঙ্গী বা সঙ্গিনীর হেলথ নিয়ে কিন্তু একটু সমস্যা রয়েছে। আপনি যদি মহিলা হন তাহলে আপনাদের গাইনিক সমস্যা আসার সম্ভাবনা রয়েছে। সিঁড়ি দিয়ে ওঠানামার ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করবেন। পায়ে চোট আঘাত লাগার সম্ভাবনা রয়েছে। এছাড়াও এই মাসে উচ্চ রক্তচাপ এই জায়গাটা নিয়ে কিন্তু একটু সাবধানে থাকবেন। এই মাসে আপনাদের মানসিক টেনশনের জায়গাটা কিন্তু বৃদ্ধি পাবে, উল্টোপাল্টা টেনশন চলে আসবে মাথার মধ্যে।
তবে হ্যাঁ, এই মাসে আপনারা নিজস্ব বাহন ক্রয় বা গৃহ নির্মাণ এই জায়গাটা কিন্তু করতে চলেছেন এবং এই মাসে যারা গ্ল্যামার দুনিয়ার সাথে যুক্ত রয়েছেন, ক্যামেরার সামনে বা ক্যামেরার পিছনে কাজ করছেন, তাদের ক্ষেত্রে যথেষ্ট শুভ। পাশাপাশি যারা রাজনৈতিক ফিল্ডে রয়েছেন বা রাজনীতি করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু যথেষ্টই শুভ। এই মাসে আপনাদের পাশে কোনো বিশিষ্ট ব্যক্তির হাত কিন্তু থাকবে এবং বন্ধু বান্ধবের জায়গাটা কিন্তু এই মাসে মোটের উপর দিয়ে শুভ। মানে বন্ধু বান্ধব নিয়ে বেশি নাড়াঘাটা করবেন না, নিজের কেরিয়ারের উপর ফোকাস রাখুন, নিজে কি করবেন সেটা নিয়ে ভাবুন। আরেকটি কথা বলি, এই মাসে কিন্তু আপনারা যাই করুন আর তাই করুন, কাউকে মনের কথা পেটের কথা কখনোই ভুলে বলবেন না এবং নিজের সিক্রেট বা গোপনীয় কথা কাউকে খুলে বলবেন না। ছোটোখাটো অর্থ লস বা অর্থদণ্ডের সম্ভাবনা কিন্তু রয়েছে। হঠাৎ করে দেখা গেল আপনার ফ্রিজটা খারাপ হয়ে গেল, টিভি খারাপ হয়ে গেল, এই সমস্ত জায়গা থেকে কিন্তু কিছু পরিমাণ অর্থ বেরিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আয় যথেষ্ট পরিমাণে রয়েছে, আয় যথেষ্ট পরিমাণে রয়েছে, তবে খরচার জায়গাটাও রয়েছে। ব্যাংক ব্যালেন্সের জায়গাটা মোটের উপর দিয়ে বৃদ্ধি পেতে পারে, তবে খরচার জায়গাটা যথেষ্ট থাকলে আপনাদের কিছু অর্থ কিন্তু উল্টোপাল্টা জায়গায় খরচা হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো ওভারঅল যদি বলা যায়, এই মাস কিন্তু সিংহ রাশির জন্য যথেষ্ট শুভ। বাকিটা নির্ভর করবে আপনার ব্যক্তিগত জন্মছকের উপর। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানান। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।